পরে এদের ছবি ইয়াটা দিয়ে তো।
আচ্ছা, এরপরে ক্রেস্ট বাদেও যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের জন্য পুরস্কার আছে, প্লাস সবার জন্যই পুরস্কার আছে। তো দ্বিতীয় শ্রেণীতে যারা ক্রেস্ট নিয়েছেন তাদের জন্য পুরস্কার থাকবে, তারা এসে পুরস্কার নিয়ে যান। প্রথম স্থান জান্নাতুল নাইম, জান্নাতুল নাইমের পক্ষ থেকে পুরস্কার নিয়ে যান। দ্বিতীয় তাসমিনা তমা, তৃতীয় হচ্ছে নুসরাত জাহান বিনথি।
এই সবাই সামনে আসো, এদিকে আসো, ওদিকে ওদিকে নিচে যাও, নিচে যাও। এবার পুরস্কার নেবে আবরার সাহেব, মোবাশির মাহমুদ রাহাত, জান্নাতুল নাইম, আব্দুল্লাহ আল আরাফাত, ইশরাত জাহান ইলমা।